নতুন বছরের প্রথম দিনেই সুনামির সাক্ষী রইল japan. সোমবার কমপক্ষে 20 বার উচ্চমাত্রার ভূমিকম্প হওয়ার পর tsunami সতর্কতা জারি করা হয়। জাপানি গণমাধ্যমের সূত্র অনুসারে এদিন বিকেল 1.2 মিটারেরও বেশি উচ্চতার ঢেউ আছড়ে পড়েছে ইশিওকা অঞ্চলে। জাপানের পশ্চিম উপকূলে তোয়ামা অঞ্চলীয় স্থানীয় সময় বিকেল 4টে 23 মিনিটে 50 সেন্টিমিটার উচ্চতায় tsunami ঢেউ আসে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম জিংহুয়া। সংবাদ মাধ্যম NHK জানিয়েছেন, ঢেউ 5 মিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে এবং কর্তৃপক্ষ যত তাড়াতাড়ি সম্ভব উঁচু জমিতে বা কাছাকাছি কোনো উঁচু বাড়িতে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে। কিয়োডো নিউজ জানিয়েছে, ইস্ট japan রেলওয়ে কোম্পানি ভূমিকম্পের কারণে তোহোকু, জোয়েৎসু এবং হোকুরিকু শিনকানসেন লাইনের ট্রেন চলাচল বন্ধ রেখেছে। হোকুরিকু ইলেকট্রিক পাওয়ার কোম্পানি জানিয়েছে, ভূমিকম্পের কারণে 36,000-এরও বেশি বাড়ি বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়েছে। ভূমিকম্পের ফলে বহু মানুষ আহত হয়েছেন এবং এদের অধিকাংশকেই ইশিকাওয়ার সুজু সিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বহু জায়গাতেই রাস্তায় ফাটল ধরার কারণে অসুস্থদের হাসপাতালে আনার কাজ ব্যাহত হচ্ছে, যদি এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। japan সরকার টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিপর্যয় মোকাবিলায় খবর আদান প্রদানের জন্য একটি অফিস স্থাপন করেছে। এর আগে জাপানের আবহাওয়া সংস্থা দেশের পশ্চিম উপকূলের বিস্তৃত অংশে tsunami সতর্কতা জারি করে, যার মধ্যে রয়েছে ইশিকাওয়া, ফুকুই, নিগাটা, তোয়ামা, ইমাগাটা এবং অন্যান্য অঞ্চল। পরপর শক্তিশালী ভূমিকম্পের পর এই সতর্কতা জারি করা হয়। এদিনই রিক্টার স্কেলে 7.6 ম্যাগনিটিউড তীব্রতার ভূমিকম্প মধ্য জাপানের japan সাগর উপকূলের একটি বিস্তৃত এলাকায় অনুভূত হয়। আবহাওয়া সংস্থার মতে, স্থানীয় সময় বিকেল 4টে 10 মিনিটে অল্প গভীরতায় থেকে বড় কম্পনটি ঘটে। আবহাওয়া সংস্থার মতে, স্থানীয় সময় বিকেল 4টে 10 মিনিটে অল্প গভীরতায় সবথেকে বড় কম্পনটি ঘটে, যা ইশিকাওয়া অঞ্চলে নোটো উপদ্বীপে ঘটেছে বলে জানা গিয়েছে। এই ভূমিকম্পে মধ্য টোকিওর বাড়িগুলিও কেঁপে ওঠে। জাপানি ভূমিকম্পের তীব্রতা এই স্কেলে ভূমিকম্পকে 7 তীব্রতার বলে রেকর্ড করা হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল হিসেবে ইশিকাওয়ার নোটো অঞ্চলকে চিহ্নিত করা হয়েছে, যা ওয়াজিমার উত্তর পূর্ব 30 কিলোমিটার দূরে 36.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে এবং 137.2 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.